আপনারা কে কে আমার মতো মাসের ডাল পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ইফতারিতে মাসের ডাল রান্না করব প্রেসার কুকারে, তো সবাই ফুল ভিডিওটার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে ইফতারিতে কি কি রান্না করতেছি এটা নিয়ে থাকছে ছোট্ট একটা ব্লগ। প্লিজ সবাই ফুল ভিডিওটা দেখবেন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। তো ফুল ভিডিওটা দেখে অবশ্যই জানাবেন।
তেল গরম হয়ে গেছে, তো এই তেলে আলুগুলো একটু হালকা করে ভেজে নেব। আজকে একটু অন্য স্টাইল করে মুরগির মাংসটা রান্না করব। সবসময় তো আসলে একই রকম করে রান্না করা হয়, আজকে একটু চেষ্টা করব ভিন্ন স্টাইলে রান্না করার জন্য। তো তেলটা হচ্ছে গরম হয়ে গেছে, আর হচ্ছে আলুগুলো হচ্ছে এই তেলে হালকা করে একটু ভেজে নেব, সাথে থাকুন। তো আপনারা শব্দ শুনলেই বুঝতে পারবেন এটা হচ্ছে ফ্রোজেন করা টমেটো। আমি হচ্ছে রোজার জন্য অনেকগুলো টমেটো ফ্রোজ ফ্রোজেন একদম ধুয়ে রেখেছি। এটা একটু কিছুক্ষণ বাইরে রাখলেই এটা কিন্তু বটিতে আপনি কাটতেও পারবেন, একটু পরেই হচ্ছে একদম নেতিয়ে যাবে, শক্ত। দেখেন কি একটা টুনটুন শব্দ হচ্ছে। এইভাবে কিন্তু আপনারা চাইলে টমেটো সংরক্ষণ করতে পারবেন। তো এখানে হচ্ছে তেজপাতা আর দারচিনি আর হচ্ছে আপনার লবঙ্গ এলাচ সেগুলো দিয়ে দিয়েছি তেলের সাথে। এটাও হালকা করে একটু ভেজে নিব। এখন হচ্ছে মুরগিটাও কিন্তু আমি এখানে দিয়ে দিব, ঠিক আছে? মুরগিটা দিয়ে নিব, দেশি মোরগ। এই যে মুরগিটা আমি দিয়ে দিচ্ছি। এই তো দেখেন ফ্রোজেন টমেটো খুব মানে বের করলাম আর কাটলাম, ঠিক আছে? সেটা কোনো হ্যাসেলের কোনো বিষয় না। আর আপনারা যখন টমেটো রাখবেন সেটা অবশ্যই ধুয়ে একটু গায়ের পানিটা একটু হালকা মুছে শুকিয়ে তারপরে হচ্ছে রাখবেন। আর হচ্ছে এই তো দেখেন ফ্রোজেন টমেটো খুব সহজেই আমরা কিন্তু কেটে এখন হচ্ছে এই যে মুরগিটা যে ভাজতেছি সেখানে হচ্ছে টমেটোটাও ভেজে নিব। মশলা আস্তে আস্তে ধীরে ধীরে আমি ভাজবো আর অ্যাড করবো একটা একটা করে, আপনাদের ফুল প্রসেসিংটা ইনশাল্লাহ দেখিয়ে দিব। কত করছেন? এই তো লবণটা আপনাদের পরিমাণ অনুযায়ী লবণ অ্যাড করে দিবেন। তো আমরা যেহেতু রোজা, লবণটা তো আমি এমনি আমি কখনো লবণ হচ্ছে টেস্ট করে দেখি না যে লবণ হইলো কিনা, এটা আমার পরিমাণ অনুযায়ী যে লবণ। এরপর হচ্ছে অন্য মশলা অ্যাড করব।
এই তো এখানে সব ধরনের মশলা, মুরগিটা ভাজা শেষ, আলু ভাজা শেষ। এখানে লবণ, মরিচ ফালি, আমি আপনাদের বলেছি যে আমি ইদানিং হচ্ছে শুকনা মরিচের গুঁড়াটা খাই না। আদা, রসুন, পেঁয়াজ আর হচ্ছে জিরার গুঁড়া আর সব ধনিয়া গুঁড়া, পাঁচফোড়ন গুঁড়া সব কিছুকে আমি অ্যাড করে দিয়েছি। এখন এটা হচ্ছে মিক্সড করে নেব। আর এখানে তো টমেটো ফার্স্ট টাইম বলেছি, টমেটো সব কিছুই এখানে অ্যাড করেছি। আপনারা তো পর্যায়ক্রমে সব কিছু দেখতে পেরেছেন। তো চাইলে কিন্তু এইভাবে আপনারা মুরগির মাংসটা রান্না করে খেতে পারেন, বেশ ভালো লাগে। তো এক এক দিন এক এক রকম করে আসলে রান্না করতে ইচ্ছা করে, তো সবার সাথেই থাকেন। এই তো চিকেনটা হচ্ছে এইভাবে আমি আস্তে আস্তে সবকিছু সুন্দর করে দেখেন মিক্স করে নিচ্ছি। আর অবশ্যই গরম পানি অ্যাড করবো, পানির পরিমাণ খুবই কম থাকবে, একদম গায়ে গায়ে পানি থাকবে। আজকে একদম কষা কষা হবে, খেতে বেশ মজা লাগবে, ঠিক আছে? এটাও বলতে পারেন আপনারা, এটা হচ্ছে আমার স্পেশাল, আমার নিজের ভাবনা থেকে তৈরি করা। এভাবে আমি কাউকে রান্নার টাইম আমি নিজেই করেছি, তো আমার মনে হচ্ছে হয়তো বা কেউ করেছে, সেটা আমি কাউ দেখিনি। তো আমার ভালো লাগে এক এক সময় এক একভাবে এক এক ধরনের রান্না করতে, তো আমি ট্রাই করি, বেশ ভালোই লাগে। তো সবাই সাথে থাকবেন ইনশাল্লাহ, আবার দেখা হচ্ছে। এই তো পরিমাণ অনুযায়ী ঝোল দিয়ে দিয়েছি। এখন হচ্ছে বেশ কিছুক্ষণ কুক করার পর দেন হচ্ছে লাস্ট ফিনিশিং রান্নাটা কেমন হয় সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকের ইফতারিতে আমি রান্না করছি হচ্ছে চিকেন, মাছের ডাল, সাদা ভাত আর শুটকি ভর্তা। শুটকি ভর্তা কালকে রাতেরটাও ছিল, আবার নতুন করে আবার নুনা ইলিশ বলে জামালপুরের ভাষায়, আমরা আমি টাঙ্গাইল থাকতে বলতো কাটা ইলিশ, তো কাটা ইলিশ ভর্তা করবো, চিকেন থাকবে আর মাছের ডাল আর সাদা ভাত। আমি হচ্ছে ইফতারিতে ট্রাই করি ভাজা পোড়া আমরা একটু কম খেতে, কারণ সারাদিন শরীরটার অবস্থা অন্যরকম থাকে। ভাজা পোড়া খাবো সপ্তাহে একদিন বা দুই দিন, বা ডেইলি আমি হচ্ছে ভিন্ন ভিন্ন আইটেম রান্না ট্রাই করি, কারণ হচ্ছে একঘেয়েমি খাবার খেতে ভালো লাগে না। প্লিজ সবাই সাথে থাকবেন, ফুল ভিডিওর সাথে থাকবেন। আপনাদের যদি ভালো লাগে, প্রত্যেক দিন যে আপনাদের জন্য আমি কষ্ট করে একটা ভিডিওর পিছনে অনেক কষ্ট, অনেক পরিশ্রম, অনেক কিছু লুকিয়ে থাকে, একটা থাম্বনেল, এক একটা ক্যাপশন সব কিছু রেডি করতে অনেকটা সময় লাগে। আমি চেষ্টা করি আপনাদের জন্য ডেইলি একটু ভিন্ন ধরনের ব্লগ আপলোড করার জন্য। যেহেতু আমাদের রমজান মাস, রমজান মাস উপলক্ষে আসলে বাইরে যে ওইভাবে যাওয়া হচ্ছে না, তো বাইরের ব্লগগুলো আমি দিতে পারবো না, কিন্তু আমি আপনাদের কাছে বলেছি চেষ্টা করব আমি প্রত্যেক দিন ইফতারিতে কী রান্না করি এবং সেহরিতে আমি কী রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো মা বোনদের যদি ভালো লাগে, ভাইদের যদি ভালো লাগে, অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, আমার ইউটিউব চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এবং প্রত্যেকটা ভিডিওর ফার্স্ট কমেন্টে হচ্ছে আমার প্রত্যেকটা সোশ্যাল সাইটের লিঙ্ক আমার দেওয়া থাকে, প্লিজ আপনারা আমার প্রত্যেকটা পরিবারে ঘুরে ঘুরে দেখে আসবেন। যদি ভালো লাগে বোনটার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, সাথেই থাকেন।
এই তো মাছের ডালটা দেখেন কি সুন্দর মাছের ডালটা সিদ্ধ হয়েছে। মাছের ডালটা হচ্ছে আমি প্রেসার কুকারে সব কিছু দিয়ে প্রেসার কুকারে উঠিয়ে দিয়েছি। এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, সামান্য একটু আদা, একদম খুবই পরিমাণ খুবই কম পরিমাণে একটু আদা, আর হচ্ছে পরিমাণ অনুযায়ী পানি দিয়ে মাছের ডালটা বসিয়ে দিয়েছিলাম। প্রেসার কুকারে ছয় থেকে সাতটা শীষ দিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর করে একদম হচ্ছে দেখেন একদম সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে মাছের ডালটা হচ্ছে সম্বার দেওয়ার পালা। আপনারা কে কে মাছের ডাল পছন্দ করেন সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমাদের মাছের ডাল বাসার সবার বেশ পছন্দ। আর প্রেসার কুকারে মাছের ডাল খেতে আমার ভালোই লাগে। তো ডেইলি তো আমরা হচ্ছে মসুরের ডাল খাই, আজকে একটু মাছের ডাল খাচ্ছি। আর দেখেন কি সুন্দর এক একদম গ্রেভি হয়েছে, খেতে বেশ। সাথে থাকেন, দেখে দিচ্ছি সব কিছু। এই তো পেঁয়াজ মাছের ডালের সম্বার দেওয়ার জন্য পেঁয়াজটা সুন্দর করে হচ্ছে বাদামি কালার করে নিব। আর মাছের ডালটা সম্বার জন্য হালকা একটু পাঁচফোড়ন দিয়েছি, পেঁয়াজ আর কিছু না। আর আদা তো এখানে দিয়ে দিয়েছি। এখন শুধু সম্বারটা দেবো, সাথে থাকেন। এই তো মাছের ডালটা হচ্ছে পেঁয়াজ ভেজে সম্বারটা দিয়ে দিলাম। তো কারা কারা আমার মতো মাছের ডাল পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো মাছের ডাল আজকে হচ্ছে একদম সোজা সাপটা খাবার। মাছের ডাল দেখেন কি জোস হয়েছে মাছের ডাল। আর হচ্ছে আর এখানে তো চিকেনটা হচ্ছে আপনাদের বলেছি, এই যে চিকেনটা গায়ে গায়ে কি হবে, দেন হচ্ছে চিকেনটা আর কিছুক্ষণ পর আমরা চিকেনটা নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। দেখেন কি সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ, টমেটোটা দেওয়ার কারণে অনেক সুন্দর। এই যে যারা বলে যে ফ্রোজেন রাখলে টমেটো কিছু সমস্যা হয় হ্যান ত্যান হাবি জাবি, এটা হচ্ছে একদমই ঠিক না। তো আমি হচ্ছে দীর্ঘ কয়েক বছর যাবত এই এইভাবে টমেটো ফ্রোজেন করে রেখে রেখে খাই। তো এখন যে টমেটোটা পাওয়া যাচ্ছে, এখন যেহেতু হালকা গরম পড়ে গেছে, ওই টমেটোটা আসলে বাসরা ওগুলো খেতে ভালো লাগে না। তো শীতের সময় যে টমেটোটা, সেই টমেটোটা আমি হচ্ছে ফ্রোজেন করা করেছি আস্তে আস্তে করে অনেকগুলি, প্রায় বিশ কেজি প্লাস হবে টমেটো আমি হচ্ছে আমার বড় ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি। আচ্ছা, এই হচ্ছে আমার ডাল, চিকেন, আর হচ্ছে হচ্ছে ডাল, রাইস কুকারে হচ্ছে ভাত। তো এই হচ্ছে আমার ইফতারের আয়োজন। তো আমি ফার্স্টে বলেছি আজকে খুবই কম ইফতার রেডি করেছি, আমার চোখ মুখ দেখে হয়তো বুঝতে পারছেন আমি আসলে অসুস্থ, কি করব বলেন। তারপরে হচ্ছে সব কিছু করতে হবে। সাদা ভাত করেছি, ডাল আর হচ্ছে চিকেন, আর ওই যে নোনা ইলিশ বা কাটা ইলিশ ভর্তা। যাই হোক, সবাই সাথে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের যদি এই ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই বোনটাকে সাপোর্ট করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিয়ে নিচ্ছি ইনশাল্লাহ। আবার সেহরির ব্লগ নিয়ে হাজির হয়ে যাবো। টাটা, বাই বাই ফ্যামিলিরা। সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।